চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসেছে রাশিয়ান নৌবাহিনীর তিন যুদ্ধজাহাজ। রোববার দুপুরে রেজিক, Hero of the Russian Federation, Eldar Tsydenzhapov এবং পেচেঙ্গা নামে রাশিয়ান নৌবাহিনীর যুদ্ধজাহাজ তিনটি বন্দরে পিসিটি টার্মিনালে বার্থিং করে। জানা গেছে, রাশিয়ান জাহাজ তিনটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালে কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার জাহাজ তিনটির কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানান। এ সময় বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত, military, air and naval attaché এবং চট্টগ্রামস্থ রাশিয়ান অনারারি কনসুলসহ নৌবাহিনীর স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে সফরকারী জাহাজসমূহ বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে নৌবাহিনী জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ তাদের অভ্যর্থনা জানায়। সফরকালে রুশ নাবিকরা বাংলাদেশ নৌবাহিনীর ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক স্থানগুলোও ঘুরে দেখবেন বলে জানা গেছে। সফর শেষে জাহাজ তিনটি আগামী ষোলোই এপ্রিল বাংলাদেশ ত্যাগ করবে বলে জানানো।